আমি কোনো ঝামেলা করছি না। আমার বুথে কোনো সমস্যা
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উত্তেজনা। পঞ্চায়েতের বিরোধী দলনেতাকে ক্যাম্প থেকে বের করে দেওয়ার অভিযোগ সরকারি আধিকারিকের বিরুদ্ধে জানিয়ে তৈরি হলো উত্তেজনা। বসিরহাটের পিফা পঞ্চায়েতের দেবক এফপি স্কুলের ঘটনা। অভিযোগ, আজ এখানকার পাড়ায় সমাধান ক্যাম্প হয়। সেখানে গ্রামের সাধারণ মানুষের পাশাপাশি সেই বুথের কংগ্রেসের মেম্বার ও পঞ্চায়েতের বিরোধী দলনেতা আব্দুল কাদের সর্দার ক্যাম্পে যান তাদের কিছু দাবি লিখিত আকারে নিয়ে। আর ঠিক তখনই ক্যাম্পের সরকারি আধিকারিক তিনি ওই কংগ্রেসের মেম্বার আব্দুল কাদের সর্দারকে ক্যাম্প থেকে বেরিয়ে যেতে বলেন। তখনই তৈরি হয় উত্তেজনা। আব্দুল কাদের সর্দারের অভিযোগ, তৃণমূলের নেতৃত্বের সাথে যোগ সাজেশ করে সরকারি আধিকারিকরা বিরোধীদের কোনো লিখিত দাবি নিতে চাইছে না বা শুনতে চাইছে। এমনকি আমি এখানকার মেম্বার বিরোধী দলের, আমাকেও বের করে দিচ্ছেন আধিকারিক। যদিও এই বিষয়ে সরকারি আধিকারিকদের কোনো বক্তব্য পাওয়া না গেলেও সেখানকার পিফা পঞ্চায়েতের উপপ্রধান আলমগীর মণ্ডল জানান, ভালোভাবে আমাদের এখানকার ক্যাম্প হচ্ছে, কোনো সমস্যা নেই।
বিরোধীর আমরা এখানে মেম্বার, জনগণের দ্বারা নির্বাচিত মেম্বার, আমরা বিরোধী দলের, আমরা রিগিং সন্ত্রাস করা মেম্বার না। সেই জায়গায় দাঁড়িয়ে যখন পাড়ায় সমাধান হচ্ছে, সেখানে সরকারি আধিকারিকদের কাজে লাগিয়ে এবং তৃণমূলের গুন্ডা বাহিনী একসঙ্গে এসে আমরা যাতে স্কিম না দিতে পারি তার সমস্ত রকমের বন্দোবস্ত তারা করছে। আমাদের স্কিম দিতে দিচ্ছে না। আমরা এখানে বিরোধী দলের মেম্বার বলে আমাদের ঘর থেকে বের করে দিচ্ছে এখানকার যে আধিকারিক, সেই আধিকারিক, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে এখানে আমরা নির্বাচিত প্রতিনিধি, অথচ আমাদেরই দলের লোকজন যারা আমাদের ভোট দিয়েছিল তাদের এলাকায় যাতে উন্নয়ন না হয় তাদেরকে সেই শাস্তি দেওয়ার জন্য সমস্ত রকমের পরিকল্পনা এখান থেকে সরকারি আধিকারিক থেকে শুরু করে এখানকার যারা তৃণমূলের যারা এখানে নেতৃত্ব দেয় তারা সব একই সিদ্ধান্ত নিয়ে এখানে এসে বসে আছে। এবং আমাদের যারা সমর্থক তাদের এলাকায় যাতে উন্নয়ন না হয়, সবচেয়ে সেখানে দীর্ঘদিন উন্নয়ন হয় না, ভাঙাচুরো রাস্তা দিয়ে তাদের বাড়ি যাওয়ার রাস্তা নেই, অথচ সেখানে যাতে কাজ না করতে পারে তার জন্য চক্রান্ত পরিকল্পনা করে এখানে সমস্ত আমাদের লোকজনকে ব্যারিকেড করা হচ্ছে। আমাদের লোক যাতে নাম না দিতে পারে তা সব বন্দোবস্ত করা হচ্ছে। তার জন্যই আমাদেরকে এখান থেকে বের করে দেওয়ার চক্রান্ত হচ্ছে এবং বের করে দিচ্ছে।
আপনাকে বার করে দিয়েছে?
আমাকে বার করে দিয়েছে। পরে আমি বিডিও সাহেবকে বললাম এটা কেন বার করে দেওয়া হলো, তখন বিডিও সাহেব বললেন এটা ভুল হয়েছে, আপনি ওখানে গিয়ে বসতে পারেন।
আপনার নাম?
আমি আব্দুল কাদের সর্দার, পিপা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
না, আমাদের এখানে পাড়ার সমাধান সুন্দরভাবে হচ্ছে। ধরুন একটা মেম্বার যে পার্টে বাড়ি সে অন্য পার্টে গিয়ে সেখানে নামের প্রস্তাব দিচ্ছে, সেই জন্য সরকারি অফিসার বলছে তোমার তো এ পার্টে ভোটার না। তাই একটা পার্টের জনপ্রতিনিধি আর একটা পার্টে গিয়ে যখন কথা বলছে তার সেই জন্য সে বাধা সৃষ্টি করছে। নিয়মটা হচ্ছে সেই বুথের লোক থাকবে, সেই পার্টের লোক থাকবে, সুস্থভাবে ভালোভাবে স্বাভাবিকভাবে হচ্ছে। এখানে কোনো অবজেকশন নেই, এখানে কোনো সমস্যা নেই। মানুষ, সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে পাড়ার সমাধানের যে প্রতি বুথে 10 লক্ষ টাকার কাজ দিচ্ছে সেটা সুন্দরভাবে নাম প্রস্তাব সমর্থন হচ্ছে। এক মেম্বার সে বিরোধী দলের মেম্বার নিজের বুথে ছিল, সে পরের অন্য বুথে যখন হচ্ছে সেখানে গিয়ে কথা বলছে, তারা গভর্নমেন্ট অফিসের নিয়মের মধ্যে দিয়ে বলছে ভাই আপনি থাকতে পারেন না, বার করতে পারেন না, নিয়মের মধ্য দিয়ে। এখানে পাড়ায় সমাধান আমাদের সুন্দরভাবে হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারের কাগজ জমা হচ্ছে, বার্ধক্য ভাতার কাগজ জমা হচ্ছে, কৃষক বন্ধুর কাগজ জমা হচ্ছে, রূপশ্রী, কন্যাশ্রী সমস্ত কাগজ জমা হচ্ছে। দেবক প্রাইমারিতে সুন্দরভাবে পাড়ায় সমাধানের কাজ হচ্ছে এবং সুন্দরভাবে মানুষ, প্রচুর লোকের জমায়েত। আপনি শুধু ভিডিও ফুটেজে দেখাবেন, এখানে প্রচুর লোকের জমায়েত। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ভালোভাবে নিয়ে তার ডেভেলপমেন্ট, পাড়ায় ছোট ছোট রাস্তা, পাড়ার হচ্ছে road protection wall, ICDS primary এবং ঢালাই রাস্তা এবং গ্রামের উন্নয়ন, ছোট ছোট টিউবওয়েল, এটা ওটা যে কাজ হয় তার নাম প্রস্তাব দিচ্ছে, সেটা সমর্থন হচ্ছে এবং সুন্দরভাবে কাজ উঠে যাচ্ছে।
আপনার নাম?
আমি ভবদান, বিভাগ গ্রাম পঞ্চায়েতের আলমগীর মণ্ডল।